ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পর দেশটি যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েছে। E3 দেশগুলো গত মাসে নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়াটি চালু করে, যা ইতোমধ্যে কার্যকর হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, দেশগুলো থেকে রাষ্ট্রদূতদের পরামর্শের জন্য প্রত্যাহার করা হয়েছে। এই তিন ইউরোপীয় দেশ ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করার পর এমন সিদ্ধান্ত নিল তেহরান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনরায় আরোপের পদক্ষেপ রুখে দিতে ব্যর্থ হয় রাশিয়া ও চীন। মাত্র চারটি দেশ তাদের খসড়া প্রস্তাবকে সমর্থন করায় নিষেধাজ্ঞা পুনর্বহাল হয়। খবরটি প্রকাশিত হওয়ার পরই ইরানের জাতীয় মুদ্রা রিয়াল ব্যাপকভাবে হ্রাস পেতে শুরু করেছে। খোলা বাজারে প্রতি মার্কিন ডলারের লেনদেন 1 মিলিয়নেরও বেশি রিয়ালে পৌঁছেছে, যা সর্বকালের সর্বনিম্ন রেকর্ড। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, এ সপ্তাহে ইরানের কিছু পারমাণবিক স্থাপনা পরিদর্শন পুনরায় শুরু হয়েছে। তবে স্পষ্ট করা হয়নি এতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোমা হামলার শিকার স্থাপনাগুলো অন্তর্ভুক্ত কিনা। এদিকে মস্কোতে অনুষ্ঠিত বিশ্ব পারমাণবিক সপ্তাহ ফোরামে ইরানের পারমাণবিক প্রধান মোহাম্মদ ইসলামী জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থাকে তীব্র সমালোচনা করেছেন। বিশ্বমঞ্চে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা কার্যকর হওয়া আন্তর্জাতিক কূটনীতি, অর্থনীতি ও পারমাণবিক নিরাপত্তার ক্ষেত্রে বড় প্রভাব ফেলবে। বিশ্লেষকদের ধারণা, তেহরানের বিরুদ্ধে এমন পদক্ষেপ দেশটিকে পরমাণু অস্ত্র তৈরির দিকে ধাবিত করতে পারে। Sharif Rahat, news desk, Hello Bangla.